বিশ্ব নবীর খাদেম হিসেবে ছিলেন, গোলাম হিসেবে থাকতেন। কিন্তু মদিনা শরীফে যখন গেলেন, মসজিদে নববীতে হযরত বেলাল আজান দিতেন, আর আজানের ফাঁকে ফাঁকে নামাজ আদায় করে এই আজুয়া খেজুর, সবচাইতে কালো খেজুর বেরাদার টুকরিতে করে নিয়ে ওই মার্কেটে বিক্রি করতে যেতেন। তখন কিন্তু বেলালি মার্কেট নাম ছিল না, বিক্রি করতে যেতেন। বড় বড় লোকেরা, দোকানদারেরা সবাই প্রচার করতো, শোনো রে, বেলালের খেজুর কেউ নিও না, বেলালও কালো আর খেজুরও কালো, টেস্ট আর কি হবে। ভাষা বুঝতে পারলেন? হিংসা, এও কালো আর খেজুরও কালো, টেস্ট আর কি হবে, আর খেজুর কেউ নিও না। হযরত বেলালের খেজুর বিক্রি হচ্ছে না, এই আজুয়া খেজুরের ঘটনা বলছি। বেলালের খেজুর বিক্রি হচ্ছে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে চলে গেলেন। আবার সময় হয়ে গেল আজানের, মাগরিবের সময় আজান দিলেন, নামাজ পড়ে খেজুরের টুকরি রেখে দিল। আবার ঈশান নামাজ পড়লেন, রাত পার হলো, আবার সকাল হয়েছে, ফাজিরের আজান হলো। সকাল সকাল খেজুরের টুকরি নিয়ে আবার ওই মার্কেটে গিয়ে হাজির হয়েছে। অন্যান্য দোকানদারেরা প্রচার করছে, শোনো গো, আমাদের খেজুর আম্বার বড় খেজুর, আমাদের খেজুর সেলবি বড় খেজুর, আমাদের সুকরি খেজুর ভালো, আমাদের মারিয়াম ভালো, আমাদের খেজুর কালমি খেজুর খুব ভালো, কালবি খেজুর ভালো, আমাদের মাবরুম খেজুর ভালো। এ সমস্ত খেজুরগুলোর নাম এক এক জাতের এক এক খেজুর। আমাদের খেজুর নাম কত ভালো দেখতে, অতি উত্তম, টেস্ট, মিষ্টি সবই আছে। বেলালের খেজুর কেউ নিও না। বেলাল মক্কা থেকে এখানে এসেছে, হাবশি দেশের মানুষ, দেখতে কালো জঘন্য, বেলালের খেজুরও কালো, স্বাদ নাই, কেউ নিও না। আল্লাহু আকবার। আচ্ছা, রাগ উঠবে না রাগ কমবে? রাগ উঠবে। তবুও বিশ্ব নবীর সাহাবী দেখেন হযরত বেলাল খামুশ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করো, আল্লাহ সাথ দেবে, সবর ধরে আছে। এই রকম করে প্রত্যেক দিন খেজুরের টুকরি আনে আর ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যায়, কেউ খেজুর নিচ্ছে না। 7 দিন হয়ে গেল, খেজুর বিক্রি হচ্ছে না, বাজার ঘাট কেউ নিতে চাইছে না। গোটা মার্কেটের মধ্যে প্রচার, বেলালও কালো, বেলালের খেজুরও কালো, টেস্ট আর কি হবে, কেউ লিস না।
হযরত বেলাল আসরের নামাজ পড়ে চোখের পানিতে বুক ভাসাচ্ছে। আল্লাহর নবী বেলালকে বলছে, বেলাল রে, কেন কাঁদছিস বেটা, বল কি হয়েছে, কিসের অভাব? বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের ফাঁকে ফাঁকে ফাঁকা টাইমে ছোট্ট একটা কারবার করতাম, ব্যবসা বিজনেস করতাম। ইয়া রাসূলুল্লাহ, 7 দিন হয়ে গেছে আমি প্রত্যেক দিন বাজারে যাই আর ঘুরে আসি। আপনার দুশ্মনেরা, এই দেশের হিংসুট লোকেরা আমাকে মার্কেটে বসতে দেয় না, আমার জিনিসপত্র কেউ নেয় না, বদনাম ছড়িয়ে দিচ্ছে। বলো বেলাল কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, মনের কথা বলবো কাকে? বিশ্বনবী বললেন, আমি থাকতে তোর কিসের টেনশন, বলো কি হয়েছে? হযরত বেলাল বললেন, নবী গো, আমার মন মানে না, খেজুরে হয়তো পোকা ধরে যাবে। বিশ্বনবী বললেন, না না না, খেজুরে জীবনে কোনোদিন পোকা ধরবে না।
সুবহানাল্লাহ,
খেজুরে পোকা ধরে না সহজে, বহু লেট হয়ে যায়, বছর বছর হয়ে গেছে, তারপর হয়তো কোনো প্রবলেম হয় না, তো খেজুরে পোকা ধরে না। যে কোনো জিনিসে মাছি বসে পোকা ধরে, খেজুরে মাছি বসলেও পোকা হয় না। এটা আল্লাহর নিয়ামত। বিশ্বনবী বললেন, ও বেলাল, টেনশন নিও না, তোমার খেজুরে পোকা আসবে না। কি হয়েছে বলো? নবী গো, আমি নামাজের ফাঁকে একটা ছোট কারবার করতাম, ব্যবসা বিজনেস করতাম, প্রত্যেক দিন আজওয়া খেজুর নিয়ে বিক্রি করতে যেতাম, কিন্তু কাফের বেদিন মুশরিকেরা, মদিনার দুশমনেরা প্রচার করছে, বেলালও কালো, বেলালের খেজুরও কালো, কেউ নিস না, কোনো টেস্টিং স্বাদ নাই। ইয়া রাসূলুল্লাহ, এই রকম করে 7 দিন হয়ে গেল, কোনো বাজার ঘাট হয়নি, বিক্রি হয়নি। নবী গো, 7 দিন ধরে যাচ্ছি, ঘুরে ঘুরে আসছি, কেউ আমার খেজুর নিতে চাইছে না। ওরা 10 জন একদিকে, আমি একা একদিকে। আমি কালো তো সত্যি ঠিকই বলছে, আমার খেজুরও কালো ঠিকই বলছে, কিন্তু কেউ নিচ্ছে না, আমার চেহারা দেখে আমার পার্শ্বে কেউ আসছে না। ইয়া রাসূলুল্লাহ, কি করে আমার ব্যবসা বিজনেস চলবে, কি করে আমার কারবার চলবে? নবী আমার বললেন, বেলাল রে মুচকি মেরে হাস, চলো আজকে আমি তোমার সঙ্গে বাজারে যাব। বেলাল খুশি হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, আপনি আমার সঙ্গে যাবেন? হ্যাঁ বেলাল, আমি আজকে তোমার সঙ্গে ওই মার্কেটে যাব। চলুন দেখি নবী মুস্তাফা বিশ্ব নবী আগে আগে, হযরত বেলাল পেছন পেছন। বলি সুবহানাল্লাহ। দেখেন আজওয়া খেজুরের মর্যাদা মর্তবা কত। মার্কেটে গিয়ে পৌঁছে গেলেন, মদিনার মার্কেটে গিয়ে পৌঁছে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন এক জায়গায়, বেলাল গিয়ে পৌঁছালো। আবার প্রতিদিনের মতো সেদিনও সবাই বলছে, কেউ খেজুর নিও না, নিও না, নিও না, বেলালও কালো আর খেজুরও কালো, স্বাদ কি হবে? কেউ আসছে। বিশ্বনবী হাঁটতে হাঁটতে বেলালের কাছে গেলেন। বেলাল, তুমি একটা আওয়াজ দাও, আওয়াজ দাও, সবাইকে জড়ো করো, ডাকো। হযরত বেলাল সবাইকে ডাক দিচ্ছে, শোনো শোনো, কেউ গুজব কথায় কান দিও না, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী এসেছে মার্কেটে, যারা যে দেখবা নুরানি চেহারা, চলে এসো। মানুষ কি আর থেমে থাকে? সব মানুষ দৌড়ে এসে ভিড় লাগিয়ে দিল, ভিড় লাগিয়ে দিল। বিশ্ব নবী বলছে, বেলাল তোমার খেজুর দাও। কে বলছেন? বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আমরা উম্মত। নবী আমার বললেন, বেলাল রে, তোমার খেজুর দাও, খেজুর। হযরত বেলাল কয়েকটা খেজুর বিশ্ব নবীর হাতে দিলেন। নবী আমার খেজুর বিসমিল্লাহ বলে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে আর বলছে, শোনো গো, যারা এ খেজুর খেলো জান্নাতি মেওয়া খেলো, যারা এ খেজুর খাবে ভারী বেমারি হবে না, যারা এ খেজুর খেয়ে নাস্তা করবে জীবনে গ্যাসের বেমার আসবে না, যারা এ খেজুর খাবে ওষুধ হিসেবে তাদের সুগার হবে না, যারা এ খেজুর খাবে তাদের বাড়িতে রহমত বরকত আসবে, তার ভারী বেমারি আসবে না। যার বাড়িতে এ আজওয়া খেজুর স্বাদটা থাকবে তার বাড়িতে রহমত বর্ষিত হবে, যার বাড়িতে খেজুর থাকবে তার বাড়িতে বরকত হবে। যখনই এ সমস্ত বর্ণনা দিল, আর ফের খেজুর থাকে? যদি বিশ্বনবী বলে যে খেজুর খেলে জান্নাতের মেওয়া খেলো, যার বাড়িতে থাকবে রহমত বরকত আসবে, যে এই খেজুর খাবে তার ভারী বেমারি দূর হবে, আর কি খেজুর থাকবে? থাকবে না। সমস্ত খেজুর খোয়াখুই হয়ে বিক্রি হয়ে গেল, সমস্ত দোকানদারেরা হো হয়ে থেকে গেল, কোনোই কাজ হলো না রে। এত বললাম, 7 দিন ঘুরালাম, এই মোহাম্মদ এসে একটা কথা বলেই সব বিক্রি করে দিলে। আল্লাহু আকবার।
মানুষের বিশ্বাস আল্লাহকে দেখিনি, নবী বলেছে আল্লাহ আছে, বিশ্বাস হলো। নবী বলেছেন জান্নাত জাহান্নাম আছে, বিশ্বাস। নবী বলেছেন হাসর ময়দান হবে, বিশ্বাস। এত সমস্ত না দেখে যদি বিশ্বাস করতে পারি, খেজুর তো সামনে দেখে কেন বিশ্বাস হবে না? বলি সুবহানাল্লাহ। খেজুর বিক্রি হয়ে গেল, বেলালের মুখে হাসি ফুটলো, চলে গেল বাড়ি। বেলাল প্রত্যেকদিন ওই খেজুর আবার টকরি নিয়ে বাজারে যাচ্ছে। বাজারে পৌঁছাবার আগেই রাস্তাতে খোয়াখুয়ি হয়ে বিক্রি হয়ে যাচ্ছে। বেরাদার, ওই যে বিক্রি বাড়লো, বিক্রি বাড়লো, ইয়ানি আজুয়া খেজুরের ভাও বেড়ে গেল। যার বেশি দাম, বেশি বিক্রি, যার বেশি মার্কেটে চলে তার বেশি দাম। বেরাদার, ওর বেশি সামাল দিতে পারছে না, দাম বাড়িয়ে দিল, আবার সামাল দিতে পারছে না, দাম বাড়িয়ে দিল। এখনো অবধি আজুয়া খেজুরের দাম বেশি, তার ভাও বেশি। বেরাদার, ওই যে বিশ্বনবী বলেছিল আজুয়া খেজুরের মজেজা, মর্তবা, মর্যাদা এখনো অবধি আছে বেরাদার। তবে আজুয়া কয়েক রকম হয়, 3-4 রকম মিনিমাম আজুয়া দেখতে পাবেন, তবে এক নম্বরটা পাবেন তারপর বেরাদার। তো আজুয়া খেজুরের এ সিস্টেমে ভাও বাড়লো বেরাদার, আজুয়া খেজুর বিক্রি হতে লাগলো। এই যে হযরত বেলাল যেই জায়গাতে এই খেজুর বিক্রি করতেন, ওই জায়গাতে বেরাদার, জায়গাটার নাম বর্তমানে বেলালি মার্কেট, ইয়ানি বেলালি বাজার। কত কাফের বেদিন মুশরিক বিক্রি করলো, কাহুরি নাম হলো না, কিন্তু হযরত বেলালের নামে ওই মার্কেটের নাম থেকে গেল বেলালি মার্কেট। একটা মসজিদ আছে ওখানে, নামাজ পড়েছি, ওই মসজিদটার নামও হলো বেলালি মসজিদ। নিচে গোটা মার্কেট, ওপরে মসজিদ, চতুর্দিকে দোকান, মধ্যে মধ্যে মসজিদ, কয়েক তালা। বেরাদার, আল্লাহ পাক আপনাদেরকেও এ সমস্ত জায়গা নসিব করুক, সবে বলি আমিন। কোথায় আছে মুসলমান, ভাবতে অবাক লাগে। এ আজুয়া খেজুরের মর্যাদা মর্তবা। আল্লাহর হুকুম, মদিনা শরীফ থেকে বদরের ময়দান 165 থেকে 70 কিলোমিটার দূর। বিশ্বনবীর জিন্দা মজেজা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ জিহাদ সেরে আসছেন মদিনার দিকে, সাহাবীরা ক্ষতবিক্ষত হয়ে গেছে, যুদ্ধ জিহাদ করে ফেটে ফুটে গেছে, রক্ত ঝরে যাচ্ছে, ব্যথা বেদনা হয়েছে। সাহাবীরা বললেন, নবী গো একটু আরাম চাই। বিশ্বনবী বললেন, সামনে বাবলা গাছ, চল গিয়ে বসি। সাহাবীরা গিয়ে বসলো, বিশ্বনবীও গিয়ে বসলেন, আরাম করতে আছে। আরাম করতে করতে সাহাবীরা বলে, নবী গো অনেক তৃষ্ণা পেয়েছে, পিয়াস লেগেছে, যদি একটু পানি পেতাম খুব ভালো হতো। নবী আমার বললেন, শোনো রে, ওই যে সামনে দেখা যাচ্ছে পানি কুয়া, যাও তোমরা পানি পান করো, মুখ হাত ধোও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক সাহাবী দৌড়ে গিয়ে কুয়ার পাশে যখন হাত দিয়ে পানি তুললো, পানি একদম লবণাক্ত, নুনছা পানি। কোন পানি? নুনছা পানি, লবণাক্ত পানি। এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কাটা ঘায়ে লবণের পানি পড়লে তো আরো জ্বলন বাড়বে, এত পিয়াসে নুনছা পানি পান করা যাবে না, নবী গো ব্যবস্থা করুন। কেন, কি হয়েছে? বলে বিশাল লবণাক্ত। বিশ্ব নবী বললেন, টেনশন নিও না, আমি তো সঙ্গে আছি। আল্লাহর নবী ওই কুয়ার পাশে গেলেন, নিজের থুতু মোবারক ফেলে দিলেন কুয়াতে, লোয়াবে দেহেন যাকে বলা হয়। বিশ্বনবী নিজের থুতু মোবারক কুয়াতে ফেলে দিলেন, কুয়ার পানি সঙ্গে সঙ্গে লবণাক্ত পানি মিঠা পানি হয়ে গেল। বলি সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
ওই কুয়ার পানি যখন তুললেন, মুখে দিচ্ছে, বলছে আল্লাহর হাবিব গো, এই তো এক্ষুনি ছিল লবণাক্ত, আপনার লোয়াবে দেখেন থুতু পড়ার সঙ্গে সঙ্গে মিঠাস হয়ে গেল। সাহাবীরা হাত মুখ ধুলেন, পানি পান করলেন, দরদ ব্যথা বেদনা যত ছিল সব দূর হয়ে গেল, কাটা ছিঁড়া সব বন্ধ হয়ে গেল, সবার চেহারা ফেরত আসলো। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এ পানি অনেক ভালো, আমাদের ওষুধের কাজ দিয়েছে। নবী আমার বললেন, শোনো রে, এ কুয়ার নাম যেমন তেমন রাখলে হবে না, এ কুয়াটার নাম হলো বীরে সিফা।
সুবহানাল্লাহ।
সিফা মানে আরোগ্য, বেমার থেকে মুক্তি, আর বীর মানে পানির কুয়া। বীরে সিফা यानी বেমারি থেকে দূর হওয়ার কুয়া। এ কুয়ার পানি যে পান করবে তার ভারী বেমারি হবে না, গ্যাস গ্যাস্ট্রিক অ্যাপেন্ডিক্স ইত্যাদি ভারী বেমার হবে না। বহু এজেন্ট আছে এ কুয়ার পার্সে নিয়ে যায় না। আমরা জানি জমজমের পানিটাই বুঝি সব, হ্যাঁ, জমজমের পানির সঙ্গে কাউরি তুলনা হবে না। তবে বেরাদার, জমজম পানি বাদ দিয়ে আরো কয়েকটা পানি আছে যে এ সমস্ত পানীয় বিশাল মহা ঔষধ। বেরাদার, বদর থেকে মদিনার রাস্তাতে আসবে এই কুয়াটা, কুয়াটার নাম হলো বীরে সিফা। লবণাক্ত পানি যে নুনছা পানি হয়েছিল, হাজীগঞ্জ জায়রিনগঞ্জ যাই বোতলে ভর্তি করে পানি খেয়ে আসে। আমার বিশ্বাস, যদি ভারী বেমার থাকে ওকে বেঙ্গালোর ভেলোর না নিয়ে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচা না করে একিন দিলে খোদার রাহে বের হন, পাসপোর্ট ভিসা বানিয়ে যান মক্কা মদিনায়, উমরা করেন, মরতে তো হবেই, উমরা করেন।
জিয়ারত করেন, চলে যান বীরে সিফাতে, ওখানে গিয়ে একিন দিলে পানি তুলে পান করেন, পানি বোতলে ভর্তি করে এনে গোসল করেন, পানি খান, ইনশাআল্লাহ বেমার থেকে আল্লাহ পাক সিফা করে দেবে। নবী বলেছেন এ কুয়াটার নাম হলো বীরে সিফা, ইয়ানি আরোগ্য। সিফা কথার অর্থ বেমার থেকে মুক্তি, আরোগ্য, বেরাদার বেমার দূর হওয়ার পানি। এ কুয়ার পানি যে পান করলো ভারী বেমার থেকে আল্লাহ সিফা করে দেবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বোতলে ভর্তি অ্যাভেলেবেল বাড়িতে হয়তো জমজমের পানি পাবেন, কিন্তু এ বীরে সিফার পানি পাবেন না বেরাদার, কারণ নিয়ে যায় না। যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। আর একটা কুয়া আছে, যে কুয়াটার নাম হলো বীরে রুহা। কি নাম? বীরে রুহা। আল্লাহর হুকুম, রুহা শব্দের অর্থ তখনকার যুগে রুহা নামে একটা বস্তি ছিল, এখন আর গরদান নাই। বিশ্বনবী 3 দিন ছিলেন, যেই জায়গাতে 3 দিন ছিল ঘর এখন নাই, এক হাঁটুর মতো উঁচা, এই যে সরজমিন থেকে এতটা উঁচা পাথর দিয়ে ঘেরা আছে, আর মুসাল্লা বিছানো আছে। যারা জানে আশিক তারা গিয়ে দুই রাকাত ওখানে নামাজ পড়ে। কেন পড়ে? যে বিশ্বনবী এই জায়গাতে ছিল, সালাত আদায় করেছে, আমিও সুন্নত মনে করে নাফিল আদা করি। ভাষা বুঝতে পারলেন বেরাদার? ওই বীরের রুহার পাশে আরেকটা কুয়া, ওই কুয়ার পানি।